Hello, what's up guys, welcome to my new channel Turgesced, and today I brought a new funny video. So let's begin the video without any বকর চকর. Let's begin.
Guys, ये है मेरे फोन का चार्जर और ये है मेरा चार्जर।
কি রে ভাই, এগুলো পোলাপনের বয়সে মাঠে বড় বড় ব্যাট বল খেলতো, আমরা গিয়া বল ঢোকায় বেড়াইতাম। কপাল কপাল সব কপাল।
মহিলা পুলিশ কি হইছে?
মানে কেউ যদি বুঝেন, মানে ওনাদের কথা কেউ যদি বুঝেন তাহলে কমেন্ট করেন যে কি বলছে, কমেন্ট করেন। পুলিশরে জানানো দরকার, যথাযথ ব্যবস্থা নিতে হবে, নাইলে
বাঞ্চাত সাঞ্চাদা বাঞ্চাত ডান চাইল সুনচুলার ডান চাল মানে সানচানা ডান চাল পাঞ্চা সুনচিলানি সঞ্চবজি সেঞ্চালার জানচা বেলে অঞ্চকা জানচা বেলে এঞ্চি জানচি হুনচুচে বাঞ্চা পঞ্চটা বাঞ্চা মাঞ্চাস বাঞ্চালা বুনচুলা মাঞ্চাস চিনচিকেন পঞ্চলমি সাঞ্চাক মানচান চঞ্চকারি চান চাটনি। আর এনচি কানে আনচাসে আনচা মাছ পিঞ্চি কালের আনচা আইটেম সিনচিলকি চাঞ্চাও সুনচুলের মঞ্চটা এনচেক বা সিনচিলকি চাঞ্চাও এনচেটা আনচাসে মুঞ্চুটা সিনচিলকি চাঞ্চাও এনচেক টু লেঞ্চে ওয়ারটা এনচেক টু মুঞ্চুটা।
কিচ্ছু বুঝি নেই ভাই, বিশ্বাস করেন কিচ্ছু বুঝি নেই। আপনারা যদি কোনো খাবারের নাম বুঝেন তাহলে কমেন্ট করেন। জানি এটা ওদের ভাষা বলা ঠিক না, কিন্তু জিনিসটা।
ফুপু আমি নামাজ পড়তে যাই, তুমি আসো। ও জুম্মা মুবারক সবাইকে।
লে বিষয়টা।
জুম্মা মোবারক। চলো তুমি যাও, আমি আসতেছি একটু শেষ করে।
আমি নামাজে যাই নামাজ বিছাই, তুমি আসো, তারপর আমরা একসাথে কিন্তু কোরআন শরীফও পড়বো, ঠিক আছে?
ওকে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি পরে এমন বিড়বিড় করে?
সবাই খুব ভালো থাকবেন।
A few minutes later.
এইসব কি ভাই? নামাজ পড়তে যাওয়ার কথা ছিল, কই গেছে গা? কনফার্ম জান্নাতি ভাই, কনফার্ম জান্নাতি। মনে করেন কোনো হিসাব হবে না, ডিরেক্ট জান্নাত, ডিরেক্ট জান্নাত।
সোনার ভিতরে গাও থাকে পোষ পরে।
কিসের ভিতরে গাও থাকে পোষ পরে?
সোনার ভিতরে গাও থাকে পোষ পরে, ঠুসকা পরে, সিবলিস গনোরিয়া হাত দিয়ে দেই কর কর করে, কন্ডম পরে, আমি কন্ডম দিয়ে কাজ করি না।
এসব শোনা যাবে না ভাই, এসব শোনা যাবে না। কি কইতাছে? এইভাবে কবে তেন আছে ভাই, মানে এইভাবে কবে তেন আছে? তামানো যদি দেখে না বাড়ির উপরে এসে মনে করেন, বুঝছেনই তো বিষয়টা।
Sayang.
Yang ayang yang banyak ayah
Aku bisa jelasin semuanya kok.
তো আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে পেজটা ফলো দিয়ে রাখেন এবং কমেন্ট করেন। এটা আমার ফার্স্ট টাইম ভিডিও, তো আপনাদের ওপিনিয়নটা জানতে চাই কেমন হয়েছে। একটা ওপিনিয়ন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো কমেন্ট করেন, ভালো লাগলেও কমেন্ট করেন, খারাপ লাগলেও কমেন্ট করেন। সো টাটা। ওপিনিয়ন দাও গো।